এরপর প্রশ্ন হলো, বেকার যুবকদের বিবাহের ব্যাপারে ইসলাম কি বলে? বেকার যুবকদের বিবাহের ব্যাপারে ইসলাম বলে তারা বিবাহ করবে না। বিবাহ করার মতো আর্থিক ক্ষমতা না থাকলে, বউয়ের মহর দেওয়ার ক্ষমতা নাই, বউয়ের ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা নাই, তাহলে সে রোজা রাখবে। সে কি করবে? নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য রোজা রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের মধ্যে যারা বিবাহ করে বউয়ের ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা রাখো, তোমরা বিবাহ করবা, তারা যেন বিবাহ করে। আর যার এই ক্ষমতা নাই, ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজা, তাহলে সে রোজা রাখবে যার ক্ষমতা নাই, অর্থাৎ বেকার গরিব মানুষ। আমাদের যুবকরা আজকাল বিয়ে করার জন্য খুব অস্থির, কিন্তু পয়সা কামাইতে রাজি না। পয়সা কামাবেন না, ওই বাপের হোটেলে বসে বসে নিজে খাবেন, এরপর বলবেন বিয়ে করে এনে বউরাও খাওয়াক, এটা হবে কেন? অন্তত চেষ্টাটা করেন। কিন্তু আবার মুরব্বীরা ছেলেদের উপার্জনের পরেও যদি বলেন যে না হয় নাই, আরো কর, ঘর কর, বাড়ি কর, লাখ টাকা আন, কোটি টাকা আন, তারপরে করব, পায়ে দাঁড়া, পায়ে দাঁড়ানোর কোনো শেষ আর হয় না, সেটাও আরেক অবিচার। মনে রাখবেন, আপনি যদি কোনো মতে ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন নিজের এবং যাকে বিবাহ করবেন তার, তাহলে আপনার জন্য বিবাহের নির্দেশ, আপনি বিবাহ করবেন। এখন এমন একটা সময় চলে আসছে যেই সময়টাতে বিবাহ করা ছাড়া তরুণরা, যুবকরা কোনোভাবেই নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখা, হেফাজতে রাখা, চরিত্রকে বাঁচানো সম্ভব হচ্ছে না। এরকম কঠিন একটা সময় আসছে। মুরব্বীরা, আপনাদের দায়িত্ব অনেক, যে বাচ্চাদেরকে, ছেলেদেরকে সহযোগিতা করে কিভাবে তারা কর্মক্ষম হয়, কিভাবে একটু কাজের দিকে ঝুঁকে যায় এবং উপযুক্ত হয়ে গেলে খুব দ্রুত তার সাথে বিয়ে দিয়ে দিবেন, তাহলে তারা ফিতনা থেকে মুক্ত থাকবে, আর না হলে তারাও ধ্বংস হবে, আপনাদেরকেও ধ্বংস করবে। এরপর প্রশ্ন হলো, শিরকি যারা মুসলিম হয়েও শিরকে লিপ্ত, তারা যদি তওবা না করে মৃত্যুবরণ করে, তাহলে কি তার চিরকাল জাহান্নামের অধিকারী হবেন, নাকি শিরক করার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশ করবেন? ভাই, শিরক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে, অর্থাৎ বড় শিরিক, কাউকে সিজদা করলো, কাউকে আল্লাহর স্থানে স্থলাভিষিক্ত করলো, এরকম মনে করলো, ইবাদত করলো যেটা আল্লাহর শানে শুধুমাত্র করা যায়, সেটা বড় শিরিক করলো, তাহলে সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন এইটাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া যেগুলো আছে তার সবগুলা যত অন্য অপরাধ হোক না কেন, বান্দার হকের কথা ভিন্ন, বান্দার কাছ থেকে মাফ নিতে হবে, আল্লাহর হক সংশ্লিষ্ট সমস্ত অপরাধ আল্লাহ মাফ করবেন, তো শিরক মাফ করবেন না। এই জন্য শিরক করে কেউ যদি তওবা করে মাফ চায়, তাহলে ভিন্ন কথা, আবার মাফ হবে। কিন্তু শিরক করে তওবা করা ছাড়া শিরক করা অবস্থায় সে মারা গেল, তাহলে মুশরিক অবস্থা মারা গেলে এই ব্যক্তির কোনো রক্ষা নাই এবং চিরকাল সে জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরকের মতো এরকম ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমাদের গ্রামের অন্ধ প্রতিবন্ধী ঘরবিটা নাই, এরকম লোকদেরকে সাহায্য করবেন। ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠান, আমরা পরিচালনা করি। আমাদের নিয়ম হলো আমরা চেষ্টা করি যথাসম্ভব দেশের দরিদ্র এবং অভাবী অঞ্চলগুলোতে সহযোগিতা করার। আমাদের এই লক্ষ্মীপুর আমার নিজের জেলা হলেও আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এই জেলাতে খুব একটা সহযোগিতামূলক কাজগুলো করি না, খুব কম করি। এর একটা বড় কারণ হলো আলহামদুলিল্লাহ বাংলাদেশের বহু জেলার তুলনায় আমাদের এই সমস্ত এই জেলা আশেপাশে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই সমস্ত এলাকার মানুষ অনেক বেশি রিচ এবং ভালো আছে আলহামদুলিল্লাহ। গরিব সব জায়গায় আছে, অভাবী সব জায়গায় আছে, ঢাকা শহরে অভাবী আছে, গুলশানে অভাবী আছে, বারিধারাতেও অভাবী আছে, ধানমন্ডিতেও গরিব মানুষ পাওয়া যায়। কিন্তু গরিবের আবার ক্যাটাগরি আছে। আমাদের এই সমস্ত এলাকায় গরিব হলো কিসের গরিব? গরিব হলো ধরেন সে একটা বিল্ডিং করতে পারতেছে না, এটার গরিব, ঠিক না ভাই? ঠিক। গরিব মানে তার মোবাইলটা একটু আপ টু ডেট না, নোট 2 নোট 3, এই জন্য সে আরেকটু আপ টু ডেট মোবাইল কেনা দরকার, এই হলো গরিব। গরিব মানে তার বাইসাইকেল আছে, একটা মোটরসাইকেল দরকার, মোটরসাইকেল আছে অনেক পুরানো হয়ে গেছে, একটা নতুন দরকার। বেশিরভাগ গরিব এই টাইপের না, আমি জানি, আমি এলাকার সন্তান, আমি তো জানি। তো সেজন্য যারা বলেন যে এলাকা অনেক গরিব আছে, তাদেরকে আমি ধরে নিয়ে যেতে চাই ঠাকুরগাঁয়ে, পঞ্চগড়ে, কুড়িগ্রামে, ওই সমস্ত জায়গাতে গেলে দেখবেন যে আমাদের যারা গরিব তারা বেশিরভাগ গরিবরা তাদের তুলনায় রাজার হালে আছে আলহামদুলিল্লাহ। আর তাছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশনের টাকা পয়সা এগুলো মানুষের দান, আমার নিজের দান না, আমি গরিব মানুষ, তো মানুষের দানের টাকায় আমার এলাকাতে বাকাওয়াতি করবো আমি, এটা আমি আমার জন্য জায়েজ মনে করি না। আমার নিজের পকেটের টাকা হলে আমার এলাকা বেশি দেবো, কারণ আত্মীয় স্বজন হক বেশি। কিন্তু আরেকজনের টাকা যদি হয় সেটা সবচেয়ে গরিব, সবচেয়ে অভাবী যারা, তাদেরকে আমার অগ্রাধিকার দিতে হবে। সেজন্য এলাকার চাইতে সে সমস্ত এলাকা আমাদের বেশি কাজ করা লাগে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে যখন তৌফিক দিবে, নিজের পকেটের টাকা হবে, তখন অবশ্যই নিজের এলাকার বা আত্মীয় স্বজনের ভিতরে গরিব আছে তাদেরকে খুঁজে খুঁজে আগে দিতে হবে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে যেগুলো শুনলাম, জানলাম, বুঝলাম, সেগুলো যে আমল করার তৌফিক দান করুন। রাত অনেক হয়ে গেছে, আর দীর্ঘ কোনোভাবেই করা যাচ্ছে না। আল্লাহ যে তৌফিক দান করে, আপনারা এই মাহফিলটা প্রতি বছর করবেন তো ইনশাআল্লাহ। এলাকাবাসী যারা আছেন, মমরবি যারা আছেন, তারা সবাই সহায়তা করবেন। বসেন, শেষ হয় নাই তো, আপনারা উঠেন কেন ভাই? বসেন বসেন।